হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি মুসুর ডাল আর ডিম দিয়ে ধোকা বানাচ্ছি। তো মুসুর ডালটা আমি ঘন্টা 2-3 আগে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ভিজে যাওয়ার পরে আমি ওটা মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে আমি 3টে ডিম ভেঙে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু নুন আর দুটো কালো জিরে এর মধ্যে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটাকে ভালো করে মিক্সড করে আমি রেখে দিলাম। আর মিক্সারে আরও একটা পেস্ট বানাবো আমি, দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে এটা আমি পেস্ট করে রেখে দেবো। এটা তরকারি বানাবার সময় কাজে লাগবে। আর এদিকে আমি কড়াতে তেল দিয়ে একটু হালকা করে, আর এর মধ্যে ওই ডিমের পেস্টটা ভালো করে সমান করে ঢেলে দেবো। এর মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়িয়ে দিলেই সমান হয়ে যাবে জিনিসটা। পুরোটা আমি একসঙ্গে দিয়ে দেবো, একটাই মোটা রুটির মতো হবে। পুরোটা ঢেলে দিয়ে জায়গাটা ধরে একটু নাড়িয়ে দিলেই পুরোটা সমান হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে চাপা দিয়ে দেবো। 5-7 মিনিট এটা চাপা দিয়ে রেখে দেবো, গ্যাসটা একটু কমিয়ে দেবো। 5-7 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। দেখো এটা 5-7 মিনিট পরে জিনিসটা পুরো সফট হয়ে গেছে, ওপর থেকে স্পঞ্জ মতো লাগছে, অথচ কামড়েও যায়নি। দেখো এটা পুরো নড়ছে। তো আমি খুন্তি দিয়ে উল্টাতে পারছিলাম না বলে আমি এটা একটা জায়গায় ঢেলে দিয়েছি। দিয়ে আবার কড়ার মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে ওর উল্টো পিঠটা দিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। আর চাপা দেবার দরকার নেই, এটা 2-3 মিনিট একটু নেড়ে নিলেই এটা উল্টো দিকটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এটা একটা জায়গায় নিয়ে ছুরি দিয়ে এভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। একটু ঠান্ডা হলে তারপরে পিস করেছি, নইলে কাটা যেত না। তো এরকম আমি ছোটো ছোটো করে পিস করেছি। এটা এমনিও খাওয়া যায়, আবার এটা শুধু ঝাল করাও যায়। আমি এটা আলু পেঁয়াজ দিয়ে তরকারি বানাবো, তার জন্য আমি আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওই টমেটো পেঁয়াজ বাটাটা আছে, আর আদা রসুন বাটা, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো নিয়েছি। আর কড়ার মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা, একটু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা করে নিয়ে তার মধ্যে আমি আদা রসুন বাটা, লঙ্কা হলুদের গুঁড়ো ওর সঙ্গে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ আর টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কাঁচা পেঁয়াজ দেওয়া আছে, তো এটাকেও আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। সব পেঁয়াজের সাথে ভালো করে মশলাটা কষে নিয়ে তারপরে আমি ভাজা আলুগুলো দিয়ে একটু কষে নেব। এর সঙ্গে একটু নুনটাও দিয়ে দেবো, তাহলে আলুর মধ্যেও একটু নুনটা ভালো চলে যাবে। তো নুনটা দিয়ে আমি একটু ভালো করে কষে নিয়ে তারপর আমি এতে একটু জল দিয়ে দেবো।
মাঝামাঝি জল দেব, খুব বেশিও নয় খুব কমও নয়, একটু গ্রেভি গ্রেভি বানাবো, একদম শুকনো হলেও ভালো লাগবে না। তাই তো আলুগুলো আগে একটু সেদ্ধ করা ছিল, তারপরে ভাজা কষার পরে জল দিয়েছি, একটু আরও ফোটার পরে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ওই ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ধোকাগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা বেটে নিয়েছি, বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। বাটা গরম মশলাটা দিয়ে আমি এটা চাপা দিয়ে দিলাম। 5-7 মিনিট এর মধ্যে চাপা দেওয়া থাকলে গন্ধটা পুরো তরকারির সঙ্গে মিশে যাবে। ধোকা তরকারি রেডি।